জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে চার জুন দশটা পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে রুটিনগুলো আপনাদের সাথে শেয়ার করব, কাদের পরীক্ষা কবে থেকে আরম্ভ হবে সব কিছুই আপনারা জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম যে রুটিনটি শেয়ার করব এই রুটিনটি হলো দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন সকাল নয়টা, দশ সাত দুই হাজার চব্বিশ তারিখ বুধবার থেকে পরীক্ষা শুরু। বিষয় কোড, বিষয় শিরোনামগুলো দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আর পনেরো তারিখে পরীক্ষা রয়েছে, বাইশ তারিখে, চব্বিশ তারিখে, তিরিশ তারিখে শেষ। এবং পরীক্ষার চার থেকে পাঁচ দিন পূর্বে আপনাদের প্রবেশপত্র দেওয়া হবে পরীক্ষার। সো প্রবেশপত্র আপনার কলেজ থেকে সংগ্রহ করে নেবেন। এবার চলে যাচ্ছি দ্বিতীয় রুটিনটিতে। দ্বিতীয় রুটিনটি দুই হাজার বাইশ সালের B S C honours in computer science and engineering চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা আরম্ভের সময় সকাল নয়টা আর দশ সাত দুই হাজার চব্বিশ তারিখ বুধবার থেকে পরীক্ষা শুরু। এখানে বিষয় কোডগুলো, বিষয়ের শিরোনামগুলো দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। পরবর্তী যে রুটিনটি রয়েছে এই রুটিনটা হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology, fashion design and technology প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা আরম্ভের সময় সকাল নয়টা আর দশ সাত দুই হাজার চব্বিশ তারিখ বুধবার থেকে আপনাদের পরীক্ষা শুরু। পরীক্ষার অন্যান্য তারিখগুলো রয়েছে, শিরোনাম, বিষয় শিরোনাম, বিষয় কোডগুলো দেওয়া আছে। এরপরে যে রুটিনটি রয়েছে, রুটিনটি দুই হাজার বাইশ সালের B S C honours in electronics and communication engineering part চার অষ্টম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। দশ জুলাই থেকে পরীক্ষা শুরু, পনেরো তারিখে, বাইশ তারিখে, চব্বিশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়াও পরীক্ষা আরম্ভের চার থেকে পাঁচ দিন পূর্বে আপনার প্রবেশপত্র দেওয়া হবে। ওকে, এবার পরবর্তী যে রুটিনটি রয়েছে সেটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in electronics and communication engineering প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। মানে যারা গত দুই হাজার তেইশ সালে অনার্স প্রফেশনাল কোর্সে ভর্তি হয়েছে, বিশেষ করে honours in electronics and communication engineering E C E, তো তাদের পরীক্ষার সময়সূচি দিয়েছে। দেখতে পাচ্ছেন যে দশ সাত দুই হাজার চব্বিশ তারিখ বুধবার থেকে পরীক্ষা শুরু এবং অন্যান্য পরীক্ষার তারিখগুলো রয়েছে। সো এই হচ্ছে রুটিনটি। এবার পরবর্তী যে রুটিনটি সেটি হচ্ছে দুই হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা আরম্ভের সময় সকাল নয়টা, দশ সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু। অন্যান্য পরীক্ষার তারিখগুলো এখানে রয়েছে, আপনারা দেখে নেবেন বা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। পরবর্তী রুটিনটি দুই হাজার বাইশ সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা আরম্ভের সময় সকাল নয়টা এবং দশ সাত দুই হাজার চব্বিশ তারিখ বুধবার থেকে পরীক্ষা শুরু। কোন কোন সাবজেক্টের বিষয়ের পরীক্ষা রয়েছে এখানে দেওয়া আছে, অন্যান্য পরীক্ষার তারিখগুলোও রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এরপরে যে রুটিনটি রয়েছে দুই হাজার বাইশ সালের B B A honours in tourism and hospitality management চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা আরম্ভের সময় সকাল নয়টা আর দশ জুলাই থেকে পরীক্ষা শুরু, পনেরো জুলাই আরেকটা পরীক্ষা অনুষ্ঠিত হবে।
এরপর যে রুটিনটি রয়েছে দুই হাজার তেইশ সালের B B Honours in Tourism and Hospitality Management প্রথম বর্ষ প্রথম সেমিস্টার সময়সূচি পরীক্ষার দশ জুলাই থেকে পরীক্ষা শুরু। পরীক্ষা আরম্ভ হবে প্রতিদিন সকাল নয়টা থেকে এবং অন্যান্য পরীক্ষার তারিখগুলো এখানে রয়েছে। এছাড়াও পরীক্ষা শুরুর চার থেকে পাঁচ দিন পূর্বে আপনাদের পরীক্ষার প্রবেশপত্র বিতরণ করা হবে। তো এই ছিল নয়টা রুটিন। আরও রুটিন রয়েছে, আমরা যদি একটু দেখি তাহলে আজকে চার তারিখে অনেকগুলো নোটিশ প্রকাশ হয়েছে। এর মধ্যে এই যে আরও দুইটা রুটিন রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় data entry operator, despatch rider ও ইলেকট্রিশিয়ান পদের নিয়োগের নিমিত্তে যোগ্য প্রার্থীদের লিখিত পরীক্ষার সময়সূচি দিয়েছে। তো এই হচ্ছে দশটা পরীক্ষার রুটিন। আশা করি আপনারা প্রত্যেকটি রুটিন সম্পর্কে অবগত হতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ।